পৃথিবীতে যত পানি আছে তার 3%ই মিঠা পানি। পান করার জন্য ও কৃষিকাজে ব্যবহার করার জন্য মিঠা পানির বিকল্প নেই। আর এই মিঠা পানির বড় উৎস হলো হ্রদ। আকার আয়তনের দিক দিয়ে পৃথিবীর সব হ্রদ সমান নয়। কিছু কিছু হ্রদ অনেক বড়, আবার কিছু কিছু হ্রদ অনেক গভীর। ওয়ার্ল্ড অ্যাটলাসে প্রকাশিত তালিকা অনুযায়ী বিশ্বে আয়তনের দিক থেকে সবচেয়ে বড় 10টি হ্রদ হল কাস্পিয়ান সাগর, সুপেরিয়র হ্রদ, ভিক্টোরিয়া হ্রদ, হুরন হ্রদ, মিশিগান হ্রদ, টাঙ্গানিকা হ্রদ, বৈকাল হ্রদ, গ্রেট বিয়ার হ্রদ, মালাবি হ্রদ ও গ্রেট স্লেভ হ্রদ। এই 10টি হ্রদের মধ্যে কয়েকটি আবার বিশ্বের মোট হিমায়িত পানির 20%ই ধারণ করে। ওয়ার্ল্ড অ্যাটলাসের তালিকা অনুযায়ী আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় 10টি হ্রদ সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। কাস্পিয়ান সাগর শতাব্দীর পর শতাব্দী ধরে শিল্প সংস্কৃতির একটি স্তম্ভ হিসেবে কাজ করে এসেছে কাস্পিয়ান সাগর। নামের সঙ্গে সাগর থাকলেও এটি আসলে হ্রদ, তাও আবার যেন তেন হ্রদ নয়, বিশ্বের সর্ববৃহৎ হ্রদ। 3,71,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত কাস্পিয়ান সাগর। এটি ইউরোপ ও এশিয়ার মধ্যে সীমানা হিসেবে কাজ করেছে। পাশাপাশি জলবায়ু পরিস্থিতি ও আশেপাশের এলাকার বাস্তুতন্ত্রের উপর এটির প্রভাব ফেলছে। কাস্পিয়ান সাগরে মিঠা ও লবণাক্ত দুই রকমের পানি রয়েছে। রাশিয়া, কাজাখস্তান, তুর্কমেনিস্তান, ইরান ও আজারবাইজান এই 5 দেশকে স্পর্শ করেছে বিশাল আকারের এই হ্রদটি। আঞ্চলিক ভূরাজনীতির ক্ষেত্রে হ্রদটি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। 2 নম্বরে আছে সুপেরিয়র হ্রদ। উত্তর আমেরিকার গ্রেট লেকসের মধ্যে যে কয়টি হ্রদ আছে তার মধ্যে সবচেয়ে বড় সুপেরিয়র হ্রদটি 82,103 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। হ্রদের দক্ষিণে যুক্তরাষ্ট্র এবং উত্তরে কানাডার অবস্থান। এই হ্রদের গভীরতাও উল্লেখযোগ্য। এর গভীরতা 152 মিটার, সর্বোচ্চ গভীরতা 406 মিটার। ডুলুথ থান্ডার বে সহ কয়েকটি গুরুত্বপূর্ণ শহরের অবস্থান এই হ্রদের তীরে। সেন্ট লরেন্স সমুদ্রপথের মাধ্যমে হ্রদটি আটলান্টিক মহাসাগরের সঙ্গে যুক্ত থাকায় এটি জাহাজ চলাচলেরও একটি গুরুত্বপূর্ণ পথ। 3 নম্বরে আছে ভিক্টোরিয়া হ্রদ। মিঠা পানির এই হ্রদটির অবস্থান পূর্ব আফ্রিকায়। 69,484 বর্গ কিলোমিটারের হ্রদটি উগান্ডা, কেনিয়া ও তানজানিয়া এই তিন দেশের মধ্যে পড়েছে। আঞ্চলিক জলবিজ্ঞানের ক্ষেত্রে এই হ্রদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটি নীল নদের একটি বড় উৎস।
হ্রদের বিশাল এলাকা পরিবহন খাতের জন্য গুরুত্বপূর্ণ। সীমান্তবর্তী দেশগুলোর মধ্যে বাণিজ্য ও চলাচলের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ জলপথ। হ্রদটি আয়তনে বড় হলেও খুব বেশি গভীর নয়। এটির গড় গভীরতা 40 মিটার বা 130 ফুট। 4 নম্বরে আছে হুরন হ্রদ। হুরন হ্রদ উত্তর আমেরিকার গ্রেট লেকসের মধ্যে দ্বিতীয় বৃহত্তম হ্রদ। এটি 59,590 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। মূলত যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে হুরন হ্রদের অবস্থান। এটি বাণিজ্যিকভাবে মাছ শিকারের একটি কেন্দ্র। সেখানে 30,000 দ্বীপ আছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত দ্বীপটির নাম হলো ম্যানিটুলিন দ্বীপ। টার্নিপ রকের মতো বেশ কিছু আকর্ষণীয় ভূতাত্ত্বিক গঠন হ্রদটিকে স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন করে তুলেছে। 5 নম্বরে আছে মিশিগান হ্রদ। মিশিগান হ্রদ ছাড়া বিশ্বের বড় হ্রদগুলোর কোনো তালিকাই যেন পরিপূর্ণ হয় না। 57,753 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে হ্রদটি বিস্তৃত। হ্রদটি অনেক গভীর। এটি উত্তর আমেরিকার 5টি গ্রেট লেকের একটি। হ্রদটির পুরো ভাগই যুক্তরাষ্ট্রে অবস্থিত। মিশিগান হ্রদ যুক্তরাষ্ট্রের মিশিগান, ইন্ডিয়ানা, ইলিনয়, উইসকনসিন সহ বেশ কয়েকটি অঙ্গরাজ্যে পড়েছে। এই হ্রদের কূলে শিকাগো, মিলওয়াকির মতো গুরুত্বপূর্ণ বন্দরের অবস্থান। আর এই কারণেই হ্রদটি জাহাজ চলাচল ও ভ্রমণের জন্য গুরুত্বপূর্ণ। 6 নম্বরে আছে টাঙ্গানিকা হ্রদ। এটি বিশ্বের দীর্ঘতম মিঠা পানির হ্রদ। হ্রদটি Burundi, Democratic Republic of the Congo, Tanzania O Zambia এই 4 দেশের মধ্যে পড়েছে। টাঙ্গানিকা হ্রদটি 32,900 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ গভীর হ্রদ। এর গভীরতা 1470 মিটার, প্রায় 4822 ফুট। মিঠা পানির এই হ্রদটি আনুমানিক 90 লাখ থেকে 1 কোটি 20 লাখ বছরের পুরনো। 7 নম্বরে আছে বৈকাল হ্রদ। এই হ্রদটি সাইবেরিয়ার দক্ষিণাঞ্চল ও রাশিয়ায় অবস্থিত। হ্রদটি আশ্চর্যজনক একটি ভৌগোলিক নিদর্শন। 31,722 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই হ্রদটি। এটি বিশ্বের গভীরতম মিঠা পানির হ্রদ। এর সর্বোচ্চ গভীরতা 1642 মিটার বা 5387 ফুট। বৈকাল হ্রদ জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এখানে 1700 প্রজাতির প্রাণী ও উদ্ভিদ আছে। ঐতিহাসিকভাবে বুরিয়াটদের মতো স্থানীয় নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর কাছে হ্রদটি পবিত্র স্থান হিসেবে পরিচিত। বৈকাল হ্রদ প্রায় 2.5 কোটি বছরের পুরনো। বিশ্বের প্রাচীন হ্রদগুলোর একটি এটি। ৮ নম্বরে আছে গ্রেট বিয়ার হ্রদ। কানাডার নর্থ ওয়েস্ট টেরিটরিজ নামক ঠান্ডা ও দুর্গম অঞ্চলে এই হ্রদের অবস্থান। হ্রদটি 31,328 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের দিক থেকে এটি বিশ্বের অষ্টম বৃহত্তম হ্রদ। এই হ্রদ শুধু বিশালই নয়, এর গভীরতাও অনেক। এর সর্বোচ্চ গভীরতা 446 মিটার বা 1463 ফুট। ৯ নম্বরে আছে মালাবি হ্রদ। এটি আফ্রিকান গ্রেট লেকসে এর অন্তর্গত একটি হ্রদ। প্রায় 29,600 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত হ্রদটি। আফ্রিকান রিফট সিস্টেমের অন্য যে কোনো হ্রদের তুলনায় এটিতে বেশি পানি আছে। হ্রদটি আনুমানিক 10 থেকে 20 লাখ বছরের পুরনো। এটি অনেক গভীর একটি হ্রদ। এর সর্বোচ্চ গভীরতা 706 মিটার বা প্রায় 2316 ফুট। এই হ্রদের তীরে উল্লেখযোগ্য সংখ্যক মানুষের বসবাস। ১০ নম্বরে আছে গ্রেট স্লেভ হ্রদ। গ্রেট স্লেভ হ্রদের নামকরণের ইতিহাসটি অবশ্য দুঃখজনক। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে হ্রদটির দক্ষিণাঞ্চলীয় তীরে বসবাসকারী ক্রীতদাস শ্রেণীর মানুষদের নিয়ে এর নামকরণ করা হয়। গ্রেট স্লেভ হ্রদের অবস্থান কানাডার নর্থ ওয়েস্ট টেরিটরিজ অঞ্চলে। এটি দেশটির দ্বিতীয় বৃহত্তম হ্রদ, উত্তর আমেরিকা অঞ্চলের সবচেয়ে গভীর হ্রদ। হ্রদটির সর্বোচ্চ গভীরতা 614 মিটার বা প্রায় 2000 ফুট। গ্রেট স্লেভ হ্রদটি প্রায় 28,568 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। কানাডার ম্যাকেঞ্জি নদীর প্রবাহের ক্ষেত্রে এই হ্রদটি বেশ গুরুত্বপূর্ণ। মাছ শিকারের একটি উল্লেখযোগ্য হ্রদ। মাছ শিকারের ক্ষেত্রে উল্লেখযোগ্য ক্ষেত্র এই হ্রদ।